হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সন্ধ্যাবেলায় একটু মোমো খেতে ইচ্ছে করেছিল, তাই মাসিকে বললাম আজকে একটু মোমো বানাও না। তো মাসিও মোমো বানাতে শুরু করে দিল। এই দেখো মাসি কতগুলো মোমো বানাচ্ছে। তো এই দেখো আমার ননদ শেপটা দিচ্ছে আর আমি বেলে দিচ্ছি।
আমার ননদ বলছে কি হেভি সুন্দর হয়েছে। এদিকে মাসি দেখো অতগুলো ভাপে বসিয়েছে আর কতগুলো হয়েও গেছে। তো আমরা তো খাওয়ার জন্য ব্যাকুল হয়ে বসে আছি। মাসি বল দিয়ে দিল আমাদের। এই যে আমার ননদ দেখো খেয়ে যাচ্ছে, কতগুলো খেয়েছে আরও খেয়ে যাচ্ছে আর বলছে হেভি হয়েছে। আর এদিকে আমার মেয়েরাও বলছে হেভি হয়েছে খেতে। আমি এখনও খাইনি। শাশুড়ি বাটিটা পেতেছে, বলছে আমাকে একটা দে। মাসি তারপরে একটা দিল। আর এই চিকেন মোমো তো আমার শাশুড়ি তো খায়নি কোনো দিন চিকেন মোমো, তাই ফার্স্ট টাইম খাবে কি খাবে না সেটাই ভাবছিল। আমি বললাম কিছু হবে না, খাও, একটা খেলে কিছু হবে না। তো তাও রাখ রেখে চলে গেল আমার শাশুড়ি। এইদিকে ভাপ হচ্ছে আর ওইদিকে।
এদিকে আমাকে না ডেকে সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছে, দেখো কি অবস্থা। আমি এদিকে ক্যামেরা ধরেছি বলে আমাকে বলছে তুমি পরে খাবে পরে খাবে, আমরা খেয়ে নিই আগে। দেখো অবস্থা, এটাই তো ভালোবাসা। তারপরে আমার খাওয়া হয়নি, আমি খাবো না বলেছি, সবাই খেয়ে নাও তোমরা। আর সবাই আনন্দ করে খাচ্ছে, কোনোদিন খায়নি তো চিকেন মোমো। সত্যি কথা বলতে মাসি থাকে কলকাতায়, ওদের ট্যালেন্ট আছে। আর আমাদের গ্রামে থাকি আমরা, ছটা পঞ্চাশ টাকায় কিনেই খাই। মাসি এসেছিলো বেড়াতে আমাদের বাড়িতে সরস্বতী পুজোতে, তাই আমরা ভাবলাম যে মাসি যখন বানাতে পারে তো আমরা কিছু মাংস নিয়ে আসলাম দোকান থেকে কিনে। মাসি বললো ঠিক আছে, একদম বানানোর এক্সপার্ট, তোমরা যদি কেউ বানাতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, মাসি খুব ভালো বানাতে পারে। সে এদিকে দেখো সবাইকে টাটা দিয়ে দিলো একটু, আর বললো হ্যাঁ ঠিক আছে আমি সবাই বাড়িতে গিয়ে বানিয়ে দেবো, যার যদি খেতে চায় অবশ্যই বানিয়ে দেবো। আর দেখো কত সুন্দর ফুলেছে, আর আমরা খুব দারুণ মজা করে আমরা খাচ্ছিলাম। আমি এখন ক্যামেরা ধরে নিই, আমি এখন খাবো, আমাকে দিচ্ছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে শেষ করলাম, বেশি বড় করলে তোমরা দেখতে চাবে না। চলো টাটা, গুড নাইট।